আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আবারও আমার পাখিগুলাকে রোদে নিয়ে এসেছি। আমি প্রায় সময় পাখিকে শীতকালে রোদে নিয়ে আসি, তারপর আমি রোদে এনে পাখিকে দুর্বা ঘাস দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের পাখিকে এভাবে ঘাস দিতে পারেন। ঘাসের মধ্যেও রয়েছে ভিটামিন। আমরা যেমন পাখিকে শাকসবজি খাওয়াই, তার মধ্যে যেমন শাকসবজিতে রয়েছে ভিটামিন, তেমনি ঘাসের মধ্যে রয়েছে ভিটামিন। যেমন দেখেন আপনারা আমার পাখিগুলো ঘাস খাচ্ছে, আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে পাখিগুলো কীভাবে ঘাস পেয়ে খাচ্ছে, আপনারা আমার এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ঘাসের পাশাপাশি আমি পাখিকে শাক সবজি দিয়ে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাটিতে রয়েছে গ্রিড। আমি আমার পাখিগুলো অসুস্থ বিধায় আমি প্রতিদিনই পাখিকে একবেলা করে 1 থেকে 1.5 ঘন্টা রোদে দিয়ে থাকি। যাদের ককাটিয়েল পাখি রয়েছে তারাও চাইলে পাখিকে এভাবে রোদে দিতে পারেন। আমার এখানে পাখি দুইটা খুবই অসুস্থ। এগুলো হলো আপনার লুটিনো, এর পাশে রয়েছে গ্রে। আমার কাছে রয়েছে লুটিনো ফাইট এবং এলবিনো ফাইট সহ পাখি। এটা হলো আপনার ঝর্ণা পাল। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাখিগুলো গাছ দেওয়ার সাথে সাথে খাচ্ছে। আপনারাও চাইলে আপনাদের পাখিকে প্রতিদিন একবেলা করে ঘাস দিতে পারেন। ঘাসেও ভিটামিন রয়েছে, তাই আমি আমার পাখিকে প্রতিদিন ঘাস এবং তুলসী পাতাও দিয়ে থাকি। যদি আপনাদের পাখি চুনা পায়খানা অর্থাৎ পাতলা পায়খানা করে, তাহলে আপনারা প্রাকৃতিক ডক্টরের চিকিৎসার পাশাপাশি প্রাকৃতিকভাবে আপনারা আপনাদের পাখিকে তুলসী পাতা দিতে পারেন। তুলসী পাতা খেলে পাখির পাতলা পায়খানা এবং চুনা পায়খানা খুব ভালো হয়। আর ঠান্ডা জনিত যদি লাগে তাহলে আপনারা পাখিকে রোদে দিবেন এবং তার পাশাপাশি ব্যাটের চিকিৎসকের পরামর্শ নেবেন। অথবা আপনারা চাইলে লং, এলাচ, দারচিনি ইত্যাদি একসাথে সিদ্ধ করে পানি কুমকুম গরম করে পাখিকে দিতে পারেন। আমার পাখিগুলো খুবই অসুস্থ, কিন্তু অসুস্থতার পাশাপাশি পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাই পাখিকে আমি যাতে আর আমার পাখি যাতে খুবই ভালো থাকে এর জন্য আমি পাখিকে প্রতিদিন রোদে নিয়ে আসি।
নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তার পাশাপাশি আপনারা আমার পাখি সম্পর্কে আরও ভিডিও জানতে আমাকে কমেন্ট করুন। আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।